হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি ফ্রিজ সম্পর্কে আপনাদের মাঝে কিছু নতুন তথ্য নিয়ে হাজির হলাম। ফ্রিজ কিনে ঠকতে না চাইলে এই বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি। অর্থাৎ ফ্রিজ কেনার আগে আপনি এই বিষয়গুলো যদি জেনে থাকেন তাহলে আপনি অবশ্যই একটি সঠিক এবং ভালো মানের ফ্রিজ বাছাই করে নিতে পারবেন। সাধারণত আমরা একটি ফ্রিজ দশ থেকে পনেরো বছর বা তার অধিক সময় ধরে ব্যবহার করে থাকি। আপনি একটি ফ্রিজ আজকে কিনে আগামীকাল ফেলে দেবেন এমন কিন্তু নয়। সুতরাং একটি ফ্রিজ দীর্ঘদিন ব্যবহার করার ক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা থাকা প্রয়োজন বা একটি ফ্রিজ কেনার পর আপনাদের কোন কোন বিষয়গুলো লক্ষ্য লক্ষ্য করার ফলে আপনি আসল ফ্রিজটি বেছে নিতে পারবেন, সেটি আজকে আমি এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, কি কি বিষয় জানার মাধ্যমে আমরা একটি ভালো মানের ফ্রিজ বেছে নিতে পারি, তো চলুন বিস্তারিত ভিডিওতে দেখে আসা যাক। তো বন্ধুরা, ভালো মানের ফ্রিজ দেখতে চাইলে অবশ্যই আমাদের প্রথম যেটি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে একটি ভালো মানের গ্যাস। অর্থাৎ ফ্রিজে গ্যাস যে গ্যাস ব্যবহার করা হয় সেটি অবশ্যই ভালো মানের হতে হবে। ফ্রিজে সাধারণত তিনটি গ্যাস ব্যবহার করা থাকে, R twelve, R one thirty four এবং সবথেকে ভালো যেটি সেটি হচ্ছে আর সিক্স হান্ড্রেড। তো আমাদের ফ্রিজ কেনার আগে অবশ্যই লক্ষ্য রাখতে হবে এ ফ্রিজে আর সিক্স হান্ড্রেড গ্যাস ব্যবহার করা হয়েছে কি না। এটি বুঝতে চাইলে আমাদের প্রথম অবস্থায় যে করণীয় যেটি সেটি হলো সাধারণত ফ্রিজের মডেল নাম্বার এবং এটি মডেল নাম্বারটি দেখে রাখবেন এবং এটি গুগল ক্রোম সেখানে গিয়ে সার্চ করবেন কিংবা যে কোনো একটি ব্রাউজারে গিয়ে এটি সার্চ করবেন এবং ফ্রিজের যাবতীয় সব কিছুই দেখে নিতে পারবেন এবং তখন ওখান থেকে দেখে নেবেন এই ফ্রিজে আর সিক্স হান্ড্রেড গ্যাস ব্যবহার করা হয়েছে কি না। অথবা আপনি যে দোকান বা ডিলার পয়েন্ট শোরুম থেকে কিনছেন সেখান থেকে আপনি তাদেরকে জিজ্ঞেস করে নিতে পারেন যে ফ্রিজে আর সিক্স হান্ড্রেড গ্যাস ব্যবহার করা হয়েছে কি না। তো বন্ধুরা, দ্বিতীয় আমাদের যেটি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে ফ্রিজের কম্প্রেসর। ফ্রিজের কম্প্রেসারকে ফ্রিজের হৃৎপিণ্ড বলা হয়। ফ্রিজের কম্প্রেসার যদি অনেক ভালো হয় তাহলে অবশ্যই ফ্রিজটি অনেক ভালো মানের হবে। ফ্রিজের কম্প্রেসারের ভিতরে সাধারণত একটি কয়েল ব্যবহার করা হয়ে থাকে। এটি সাধারণত তামা এবং অ্যালুমিনিয়ামের হয়ে থাকে। এই কম্প্রেসারের ভিতরের কয়েলটি যদি অ্যালুমিনিয়ামের হয়ে থাকে তাহলে এটি সাধারণত দুই থেকে তিন বছর বা যে কোনো সময়ই এটি সমস্যা দেখা দিতে পারে। কিন্তু এই কম্প্রেসারের ভিতরের কয়েলটি যদি তামার হয়ে থাকে তাহলে অবশ্যই এই কম্প্রেসারটি অনেক ভালো মানের হবে এবং অনেক দীর্ঘদিন ধরে এটি ভালো সার্ভিস দিবে। তো বন্ধুরা, ভালো মানের ফ্রিজ দেখতে চাইলে অবশ্যই আমাদের ভালো কম্প্রেসার দেখতে হবে এবং কম্প্রেসারের ভিতরে কোনটি ব্যবহার করা, অর্থাৎ অ্যালুমিনিয়াম নাকি তামা, এটিও আমাদের ভালো করে দেখতে হবে। তো বন্ধুরা, তৃতীয়ত আমাদের যেটি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে কন্ডেন্সার পাইপ। অর্থাৎ ফ্রিজের ভিতরে যে কন্ডেন্সার পাইপ ব্যবহার করা হয়ে থাকে এটি সাধারণত দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে কপার এবং অন্যটি হচ্ছে স্টিল। স্টিলের কন্ডেন্সার যে কোনো সময় লিকেজ হতে পারে, কিন্তু কপার কখনো লিকেজ হয় না। সুতরাং আমাদের অবশ্যই কপার দেখে নিতে হবে।
ফ্রিজের কন্ডেন্সার যেন হান্ড্রেড পার্সেন্ট কপার ব্যবহার করা হয়ে থাকে, তাহলে আমাদের অবশ্যই এটি ভালো মানের ফ্রিজ হবে। সুতরাং আমাদের কপারটি অবশ্যই ভালো মানের দেখে নিতে হবে। তো বন্ধুরা, চতুর্থত আমাদের যেটি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে ফ্রিজ কি আসলে এটি ভালো মানের প্লাস্টিক দ্বারা তৈরি, অর্থাৎ ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা হয়েছে কি না। একটি ফ্রিজে বিভিন্ন ধরনের প্লাস্টিক ব্যবহার করা হয়ে থাকে। সাধারণত ফ্রিজের দাম কম করার কারণে চায়না বিভিন্ন ফ্রিজ আছে বা অন্যান্য যে সকল ফ্রিজ আছে, ফ্রিজের দাম কমানোর জন্য সাধারণ মানের প্লাস্টিক ব্যবহার করা হয়ে থাকে। অবশ্যই লক্ষ্য রাখতে হবে এটি ফুড গ্রেড প্লাস্টিক ব্যবহার করা হয়েছে কি না, অর্থাৎ ফুড গ্রেড প্লাস্টিক যদি ব্যবহার করা না হয়ে থাকে তাহলে সেই ফ্রিজে আপনি যে খাবার রাখবেন বা ফ্রিজটি দীর্ঘদিন রাখার ফলে সেই প্লাস্টিক থেকে বিভিন্ন ধরনের গন্ধ বের হবে এবং আপনি যে খাবারটি রাখবেন সেই খাবারের গুণগত মান ভালো থাকবে না এবং সে খাবারেও অনেক বিভিন্ন ধরনের গন্ধ তৈরি হতে পারে এবং এই প্লাস্টিক থেকেও অনেক ভাইরাস এবং ব্যাকটেরিয়া জন্ম নিতে পারে। সুতরাং অবশ্যই আমাদের লক্ষ্য রাখতে হবে যে ফ্রিজ যে প্লাস্টিক দ্বারা তৈরি সেটি কি ফুড গ্রেড প্লাস্টিক দ্বারা তৈরি আছে কি না। তো বন্ধুরা, তারপর আমাদের যেটি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে ফ্রিজ সিলেকশন। আমরা সাধারণত দুই ধরনের ফ্রিজ দেখে থাকি, একটি হচ্ছে ফ্রস্ট এবং অন্যটি হচ্ছে নন ফ্রস্ট। ফ্রস্ট ফ্রিজগুলো সাধারণত কেমন হয়ে থাকে? এটিতে সাধারণত বরফ জমে, অর্থাৎ এই ফ্রিজগুলো আপনি যে মাছ মাংস যা কিছু রাখবেন সেগুলোই বরফ জমে এবং ফ্রিজের ভিতরেও অনেক সময় বিভিন্ন জায়গায় বরফ জমে থাকে। তো এই ফ্রিজগুলোয় বরফ জমার কারণে আপনি একটু সমস্যায় পড়তে পারেন। সেটি হচ্ছে আপনি যে মাছ মাংস রাখবেন সেটি হতে পারে বরফে জমে যেতে পারে, এ তো এরকম বিভিন্ন সমস্যা হয়ে থাকে। আপনি যদি নন ফ্রস্ট ব্যবহার করে থাকেন তাহলে এটিতে বরফ জমবে না, কিন্তু যে মাছ মাংস রাখবেন সেটি সঠিকভাবে থাকবে। তো বন্ধুরা, আমাদের ফ্রিজ সিলেকশন করার ব্যাপারে অবশ্যই এটি ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। তো আপনি যদি গ্রাম অঞ্চলে ব্যবহার যদি বাস করে থাকেন তো গ্রাম অঞ্চলে সাধারণত লোডশেডিং বেশি হয়, এক্ষেত্রে আপনাকে অবশ্যই ফ্রস্ট ফ্রিজটি সিলেক্ট করতে হবে। কেন সিলেক্ট করতে হবে? কারণ লোডশেডিংয়ের কারণে অনেক সময় দেখা যায় যে আপনি যে খাবার রাখছেন সেটি নষ্ট হয়ে যায়। তো এই ফ্রস্ট ফ্রিজে বরফ অতিরিক্ত জমার কারণে এই খাবারগুলো সঠিকভাবে থাকে। আপনি যদি নন ফ্রস্ট গ্রাম অঞ্চলে ব্যবহার করেন তাহলে দেখা যাবে যে বিদ্যুৎ বা লোডশেডিংয়ের কারণে আপনার ফ্রিজের ভিতরে রাখা যে খাবার বা দ্রব্য সেগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সুতরাং অবশ্যই আমাদের গ্রাম অঞ্চলে বা যেখানে লোডশেডিং কম সেখানে আমরা নন ফ্রস্ট ব্যবহার করতে পারি এবং যেখানে অতিরিক্ত লোডশেডিং হয়ে থাকে সেটি সেখানে আমরা ফ্রস্ট ব্যবহার করতে পারি। তো বন্ধুরা, তারপর আমাদের যেটি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে ফ্রিজে সাধারণত ইনভার্টার ফ্রিজ এবং নন ইনভার্টার ফ্রিজ হয়ে থাকে। ফ্রিজ সাধারণত দুই ধরনের, একটি ইনভার্টার এবং আরেকটি নন ইনভার্টার। তো ইনভার্টার কি জিনিস? সাধারণত লোডশেডিং বা অতিরিক্ত লোডশেডিং কিংবা বিদ্যুতের ভোল্টেজ কম বা এরকম সমস্যা থেকে থাকলে আমরা সাধারণত ইনভার্টার ফ্রিজ ব্যবহার করে থাকি। সুতরাং ইনভার্টার ব্যবহার করার ফলে বিদ্যুৎ আমাদের কম খরচ হয় এবং নন ইনভার্টার ব্যবহার করার ফলে ফ্রিজের লোডশেডিং বা অন্যান্য সমস্যা তৈরি তৈরি হওয়ার কারণে ফ্রিজের সমস্যা হতে পারে। সুতরাং আমাদের অবশ্যই ইনভার্টার এবং নন ইনভার্টার ফ্রিজ দেখে বুঝে তারপরে নিতে হবে। তো বন্ধুরা, ফ্রিজে সাধারণত দুইটি চেম্বার থাকে, একটি হচ্ছে নর্মাল এবং আরেকটি হচ্ছে ডিপ। অর্থাৎ ফ্রিজের কোথায় বরফ হবে বা বা কোথায় বরফ হবে না, অর্থাৎ কোথায় মাছ মাংস রাখা যাবে এবং কোথায় স্বাভাবিক খাবার রাখা যাবে। সুতরাং ডিপ সাধারণত নিচেই হয়, আবার কোনো কোনো ফ্রিজে উপরেও হয়ে থাকে। তো আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে ডিপ আমরা নিচে নিব নাকি উপরে নিব। সাধারণত ডিপ নিচেই হলে অবশ্যই ডয়ার হবে এবং ডিপ যদি উপরে থাকে তাহলে ডয়ার হবে না। নিচে ডিপ আছে কিন্তু ডয়ার নাই, তাহলে সে ফ্রিজে অবশ্যই সমস্যা আছে। সুতরাং আমাদের যদি ফ্রিজের নিচে ডয়ার দেখে নিতে চাই তাহলে সেটি ডিপ নিচেই হবে, আর যদি ডয়ার ছাড়া হয়ে থাকে তাহলে সেটি ডিপ সাধারণত উপরেই হয়ে থাকে। সুতরাং এটি আমাদের ভালো করে লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা, ফ্রিজ কেনার ক্ষেত্রে আমাদের আরও যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে সেল সার্ভিস ওয়ারেন্টি। অর্থাৎ একটি ফ্রিজে সাধারণত কম্প্রেসারের ওয়ারেন্টি থাকে পাঁচ বছর, দশ বছর এবং কোনো কোনো ফ্রিজে বিশ তিরিশ বিশ থেকে তিরিশ বছর পর্যন্তও সেল সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকে। তো আমাদের একটি ফ্রিজ কেনার ক্ষেত্রে অবশ্যই আমাদের ভালো ব্র্যান্ডের ফ্রিজ নিতে হবে। তো আমাদের প্রথম অবস্থায় লক্ষ্য রাখতে হবে সেটি সার্ভিস কেমন, অর্থাৎ আমরা একটি ফ্রিজ কিনেছি, যে কোনো যান্ত্রিক ত্রুটি বা সমস্যা হতেই পারে, তো কোম্পানি আমাদের কিভাবে সার্ভিস দিচ্ছে। অনেক ক্ষেত্রে দেখা যায় একটি নন ব্র্যান্ডের ফ্রিজ কেনা, কিন্তু সেটি বিশ থেকে তিরিশ বছর কম্প্রেসার ওয়ারেন্টি দিছে, কিন্তু পাঁচ সাত বছর পরে দেখা গেছে সে কোম্পানিটি নাই। সুতরাং আমাদের ভালো একটি ব্র্যান্ড অর্থাৎ ভালো কোম্পানি দেখে ফ্রিজ সিলেক্ট করতে হবে, যে কোম্পানিটি সার্ভিস ওয়ারেন্টি ভালো দিচ্ছে এবং দীর্ঘদিন ধরে সার্ভিস দিয়ে আসছে। তো এটি আমাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তো বন্ধুরা, ফ্রিজ কেনার ক্ষেত্রে আমাদের সর্বশেষ যেটি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে স্টাবিলাইজার। অনেক ক্ষেত্রে দেখা যায় ফ্রিজের সাথে ডিলার পয়েন্ট বা শোরুম থেকে ফ্রিজ কেনার সাথে একটি স্টাবিলাইজার ধরিয়ে দেয়, এটি আলাদা এক্সট্রা টাকা দিয়ে আমাদের কিনতে হয়। এটি আরেকটি বিজনেস পলিসি বলা যায়। তো আমরা সাধারণত ফ্রিজ কেনার আগে দেখে নিব বর্তমানে যে ফ্রিজগুলো আমরা কিনে থাকি সেটাতে আলাদা করে টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে, অর্থাৎ প্রযুক্তির সাথে বর্তমান ফ্রিজে এমন কিছু টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে যার সাথে আলাদা করে কোনো স্টেবিলাইজারের প্রয়োজন নাই। তো এক্ষেত্রে আমরা যদি দেখি সেই ফ্রিজগুলোতে বা ওই ব্র্যান্ডের ফ্রিজগুলোতে আমরা যেটি নিতে চাই সেটিতে আলাদা করে টেকনোলজি ব্যবহার করা আছে, সুতরাং এটি ক্ষেত্রে আমাদের স্টেবিলাইজারের কোনো প্রয়োজন নাই। আবার যদি আমরা মনে করে থাকি আমাদের গ্রাম অঞ্চল বা যেখানে ফ্রিজটি ব্যবহার করব সেখানে প্রচুর লোডশেডিং কিংবা ভোল্টেজের সমস্যা আছে, তো এক্ষেত্রে আমরা আলাদা স্টেবিলাইজার নিতে পারি, এটি স্বাভাবিক ব্যাপার। তো বন্ধুরা, আজকে যা কিছু আলোচনা করলাম এই বিষয়গুলো যদি আমরা ভালো করে লক্ষ্য করি এবং ভালো করে জেনে শুনে একটি ফ্রিজ নির্বাচন করি, তাহলে অবশ্যই আমরা একটি ভালো মানের ফ্রিজ দেখতে পারি বা নিতে পারি। তো বন্ধুরা, ফ্রিজ কেনার আগে আমাদের অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে এবং একটি ভালো মানের ফ্রিজ নির্বাচন করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। এ নিয়ে আপনাদের আরও কোনো মন্তব্য বা কিছু জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।